জীবনটাকে সুন্দর করতে চাইলে জীবনের প্রত্যেকটা কাজ সুন্দর করতে হয়, তাহলেই কিন্তু প্রতিটা মানুষের জীবন সুন্দর হয়ে ওঠে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই রেকর্ড দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার আমরাও সবাই ভালো আছি। এই যে দেখেন আমার ছোট মেয়ে, সে মাথার চুল ফেলে দিয়েছে, বাট তাকে কিন্তু টাকু বেলে একদম ভালো লাগছে না। কি আর করার, মেয়ের চুলগুলো একটু বেশি পাতলা ছিল তাই একটু ফেলে দিলাম। যদি একটু ঘন হয়ে ওঠে সেগুলো রেখে দিব, এমনিতেও আর কখনো চুল <laughs> ন্যাড়া করব না। তো ফুল ব্লগে আজকে আপনাদের জন্য একটু একটু করে ভালো মুহূর্তগুলোকে ক্লিপ আবদ্ধ করে রেখেছি, পুরো ব্লগটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। ব্লগের শুরুতে সব একটা করে লাইক করে দিবেন, ভালো লাগলে আর বলবো না কি করতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা একটা রেস্টুরেন্টে আসছি। আমার ভাইয়ের বুকে দেখা যাচ্ছে এখানে আমার বড় মেয়ে, আমাদের ছোট ছোট বাচ্চা কাচ্চারা, আর এই যে আমি আপনাদের প্রিয় বোন, সাথে আছে আমার মা, আমার ছোট বোন, ছোট বোনের ছোট মেয়ে। তো এই হলো অবস্থা। আমার বোন এই মাত্রই এসেছে, আমরা একটু আগে এসে পৌঁছে গিয়েছি। আর এই তো welcome drinks আমি পান করে নিচ্ছিলাম, আর এই আমার বোনকে একটু শ্যুট করে নিচ্ছিলাম। আমার বোন বলছিল এখানে আসার কি দরকার ছিল, আমাদের বাসার পাশেই আর একটা বড় রেস্টুরেন্ট ছিল, ওইটা অনেক খোলামেলা, পরিবেশও খুবই দারুণ ছিল। তো বলেছিল ওখানে থাকলে গেলে ভালো হতো, বাচ্চারা দৌড়াদৌড়ি করতে পারতো। তো এটা অবশ্য ঠিক, কিন্তু ওই রেস্টুরেন্টে যাওয়ার আগে মাঝে একটু মানে রাস্তা ভাঙা, একটু ঘুরে যেতে হবে। আর আমাদের ব্যাক করতে যেহেতু একটু রাত হয়ে যাবে, সব কিছু মিলিয়ে কিন্তু ওখানে আর যাইনি। আর এখানে দুইটা আইটেম আছে বাচ্চাদের। তো আমার মেয়ে এসে এই যে স্লিপারে মানে বারবার উঠছে আর নামছে, পাশে একটু ঘোড়া আছে, ওটার উপরে উঠছে নামছে। এই হলো আমাদের দুই বাচ্চার কাজ। তো আমার আপু ভাইয়ারা ফুল ব্লগে কিন্তু থাকতে হবে, আগেই বলেছি। তো আমার বড় মেয়ের আজকে জন্মদিন, আর এই ব্লগটা ক্লিপ করা হয়েছে 26শে জুলাই, দুদিন আগের ব্লগ। আপনাদের সাথে আজকে শেয়ার করছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ফুল ব্লগটা দেখবেন। আর এই তো আমার ভাইয়ের ছেলে, সেও কিন্তু স্লিপারে উঠে তার বোনকে ফলো করে করে সেও আনন্দ উপভোগ করছে। বাচ্চাদের এই আনন্দগুলো দেখতেই অনেক বেশি ভালো লাগে। আর এই রেস্টুরেন্টটা ছোটোখাটোর মধ্যে অসাধারণ, একটু সাজানো গুছানো পরিপাটি। তার চাইতে বড় ব্যাপার হচ্ছে রেস্টুরেন্টের নাম হচ্ছে ভূতের বাড়ি। এখানে আবার ভূত আসে। I mean এখানকার যারা পরিচালনা করে তারা ভূতের পোশাক পরে মিউজিক ছেড়ে গেস্টদেরকে একটু আনন্দ বিনোদন দেয়, আর বাচ্চারা বড়রা সবাই সেটাকে খুব দারুণভাবে উপভোগ করে। তো ওই জন্যই বাচ্চাদেরকে দেখানোর জন্য নিয়ে আসা। এর আগেও আমার আসা হয়েছে এখানে, তাই আমি জানি যে এখানে ভূত আসে। তো সেই সময় আমার ছোট মেয়ে আসছিল, বড় মেয়েও ছিল, কিন্তু ভাইয়ের মেয়ে ছেলেটা ছিল না, আর আমার ছোট বোনের মেয়েটা ছিল না। ওদেরকে দেখানোর জন্য মূলত এখানে আসা হয়েছে। তো সব কিছু মিলিয়ে ভালো লেগেছে। আমার বড় মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার বড় মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। সবাই কিন্তু আমার চ্যানেলটার পাশে থাকবেন, তাহলে আমার ডেইলি লাইফ স্টাইলে যা যা ঘটে তার কিছু কিছু অংশ বিশেষ কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। আর এই তো আমরা এখন খাওয়া দাওয়ার পর্ব সেরে নিব। এখন একটু ছবি তুলে নিয়েছিলাম আর টুকটাক একটু শ্যুট করে নিয়েছিলাম। খাবার দাবার মোটামুটি আসা শুরু হয়ে গিয়েছে। বাকি খাবারগুলো চলে আসলে আমরা খাবার কমপ্লিট করে বাসায় চলে যাব। বাসায় যাব বলতে আমার মায়ের বাসায় যাব। আর আমার মায়ের বাসায় রেস্টুরেন্টের একদম পাশেই, 2 মিনিট লাগে আসতে। আমার বোনের বাসার থেকেও একদম সামনে। তো সব কিছু মিলিয়ে ওদের বাসার এলাকার এখানেই, আর আমার বাসা থেকে একটু ডিস্টেন্স। তো আমার বাসায় গিয়ে একটা কেক আনা হয়েছে, কেকটা কেটে আমরা বাসায় চলে যাব। আর ফুল ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে পারেন। আর এক আপু বলেছিল আমার একটা ব্লগে যে আমার নাকি কমেন্ট লিখে কিন্তু যে লিখছে সে দেখতে পাচ্ছে না। অনেক সময় কি হয়, কমেন্টের অপশনটা যারা আমার প্রিয় আপু ভাইয়ারা, ভিউয়ার্স আপুরা আছেন, ভাইয়ারা আছেন, কমেন্ট করেন কিন্তু আপনাদের ওই পাশ থেকে শো হয় না, কিন্তু আমার এখানে কিন্তু কমেন্টটা চলে আসে, নোটিফিকেশন কিন্তু আমি পাই। তো এই হলো বিষয়। অনেক সময় এরকম হয়, এটা নিয়ে কোনো মানে টেনশন হওয়ার কারণ নাই, এই আর কি। তো সবাই ভালো থাকুন, সুরক্ষিত থাকুন, আমার পাশে থাকুন। আর বারবার বলবো, অবশ্যই ব্লগ একটা করে লাইক করে দিবেন, বাকি কাজও সেরে নেবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকেন।
দিল দিল টান্দা।
না, খবরদার।
আমি জামাই বেচারে যাও।
এই যে। C C C C.
আমি সেরে।
মুরাদ, তোর গান নাই এখন? না। অনন্যা কিছু তো গান।